আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আধুনিক চাষির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দর্শক ভাইরা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। দর্শক ভাইরা, আজ আমি আপনাদের দেখাবো বর্তমানে আমি আমার পেয়ারা গাছের কী কী সারগুলো প্রয়োগ করছি এবং এই কাজ সারগুলোর উপকারিতা কী। এছাড়া আপনার আছে গত সপ্তাহে আমি কী সার প্রয়োগ করছিলাম সেটাও আপনাদের ইনশাল্লাহ এই ভিডিওতে বলে দেবো, যেহেতু আপনার ওই ভিডিওটা করা হয়নি। দর্শক ভাইরা, আজকের ভিডিও করার আগে আমার মনে হচ্ছে আপনাদের গত আমি গত সাত আট দিন যে আগে যে সারটা দিছিলাম সেটা আপনাদের একটু বলে দিই। দর্শক ভাইরা, আপনারা জানেন আমার এই প্রজেক্টটা আট বিঘার। এই আট বিঘায় আমি দিছিলাম আপনার পঞ্চাশ কেজি পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট এবং আপনার বিশ কেজি আপনার হচ্ছে থিওভিট, আপনারা বলেন আমি দিছিলাম র্যাপভিট, যেটা আশি পার্সেন্ট সালফার। এর সাথে আর অন্য কোনো সার দিইনি, শুধু জাস্ট এই দুইটা জিনিসই শুনো সেচ দেওয়ার সময় আমরা সারা বাগানে দিয়ে দিছিলাম। আর ইনশাল্লাহ আপনাদের আমি আমার বাগানটা দেখাবো আজকে, আমার বাগানের কন্ডিশনটা কেমন আছে। তো আজকে যে সারটা দিছি সেটা আপনাদের একটু দেখাই, এক এক করে দেখাই। দেখুন, এই যেগুলো মিশ্রণ করছিলাম, মিশ্রণ এরপর এরকম দেখা যাচ্ছে আর কি। সারটা বোনা শেষ অর্ধেক পরিমাণ, আর ইনশাল্লাহ কালকে অর্ধেক সার দিব, সে মানে সেচ দিব, সে অর্ধেক সার ইনশাল্লাহ আমরা আবার কালকে দিব। তো দেখেন দর্শক ভাইরা, আমরা যেটা দিচ্ছি সে এর নাম হচ্ছে বেঙ্গল মিশ্র মিশ্র সার। এর কালারটা এমন। আর মিশ্র সার যেহেতু আপনারা বুঝতেই পারছেন, এতে প্রায় সকল প্রকার সারই মিশ্রণ করা থাকে। তা আপনাদের একটু দেখাই দিয়ে এর কি কি সার আছে, অনুপ মানে এই সারের মধ্যে কি কি আপনার হচ্ছে উপাদান আছে। দেখেন, এখানে নাইট্রোজেন আছে আট পার্সেন্ট, আপনার ফ্রিতে ফসফরাস মানে আপনার ডিএপি টিএসপি যে উপাদান ফসফেট সেটা আছে বিশ পার্সেন্ট, আর আপনার পটাশিয়াম আছে আপনার চোদ্দো, আর আপনার হচ্ছে সালফার আছে আপনার পাঁচ পাঁচ পার্সেন্ট। এই মিশ্র সারটি আমরা দিচ্ছি এক বস্তা। আর যেহেতু আমরা প্রত্যেক সপ্তাহে এখন সার দিচ্ছি দর্শক ভাইয়েরা, আমরা বেশি পরিমাণ দিচ্ছি না, আমরা সব সারই অল্প অল্প মানে ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক সপ্তাহে আপনার সার দেওয়ার চেষ্টা করছি, ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ধরনের সার দেওয়ার চেষ্টা করছি। এতে আমি চাচ্ছি যে আমার গাছের জন্য কোনো প্রকার খাদ্যের ঘাটতি না হয়। এরপর আর আপনাদের দেখাই ইউরিয়া। ইউরিয়া আমি বিশ কেজি পরিমাণ আনছিলাম, যাতে আপনার প্রত্যেক বিঘায় আড়াই কেজি পরিমাণ পড়ে। আমি ইউরিয়াটা খুব কম ব্যবহার করি, এক সময় করতাম, সে সময় ভুল করেছি, এখন আর একই ভুল বারবার করতে চাই না। আপনার ইউরিয়া দিলে অনেক পেয়ারা মানে বেশি ইউরিয়া ব্যবহার করলে পেয়ারা গাছের সমস্যা হয়। যাই হোক হলো। এরপরে দেখুন দর্শক ভাইরা, দিচ্ছি অল্টার, এটা আছে হিউমিক অ্যাসিড। এর উপকারিতাটাও অনেক, আপনারা একটু এর উপকারিতা আপনাদের দেখাতে হবে। বিশেষ করে আমি কী জন্য দিচ্ছি দেখেন, এই বর্তমান সময়ে যেটা আপনার বেশি দরকার, যেহেতু টানের সময় চলে আসছে, দেখুন এ টু জেড সবগুলোই পড়ি। গাছকে জমি থেকে পুষ্টিসমূহ গ্রহণ করতে মানে সাহায্য করে। মানে আপনার গাছে এই মাটিতে যত পরিমাণ পরিমাণ খাদ্য আছে, এই হিউমিক অ্যাসিড দিলে এই আপনার সহজে আপনার ওই খাদ্যটা গ্রহণ করতে সহজ করে দেবে। আপনার গাছের মূলত আমি যেটুকু বুঝি সহজে, আমার যখন গ্যাস হয়, মানে একটা মানুষের গ্যাস হলে বলে ভালোভাবে খেতে পারে না গ্যাসের কারণে, এই হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে মাটির গ্যাসকে দূর করে দিয়ে আপনার আছে গাছকে খাদ্য গ্রহণে দ্রুত সাহায্য করে। আমি যতটুকু জানি এটা এর কাজ। আর জমিতে, আর এখন যেটা আরেকটি বিষয় লাগবে, জমিতে পানি অনুপ্রবেশ ও পানি ধরে রাখতে সাহায্য করে। যেহেতু এখন ফাল্গুন মাস, আপনার খুব টানের সময়, সে এইটা দিলে পানি বেশি দিন পরিমাণ আপনার মাটি ধরে রাখতে পারবে। আর যেহেতু আমার একটু বেলে দোআঁশ মাটি, আমার তাড়াতাড়ি ঘন ঘন সেচের প্রয়োজন হয়, যার কারণে এটা আমি দিচ্ছি। গাছের শিকড় বৃদ্ধি ও বিপাক ক্রিয়া ত্বরান্বিত করে। এই যে দর্শক ভাইরা, যে এটা বিপাক ক্রিয়া, এটার কথা আমি বলছিলাম, বীজ অঙ্কুর গম গম ক্ষমতা বৃদ্ধি করে, এগুলো না। যাই হোক হলো, এই বাদ বাকি আরও অনেক উপকার রয়েছে। পাতার বৃদ্ধি ও ফুলের সুষম বিকাশ ঘটায়, ফসলের আকৃতি বৃদ্ধি করে, ফলে ফলন বৃদ্ধি পায়। আপনার কুড়ি ফুল ও কচি ফল ধরা কমিয়ে ফলন বৃদ্ধি করে। যাক, এখন আমি দিচ্ছি অল্টার, এটা একদম আছে র্যাভেনের নতুন এসেছে, র্যাভেন একদম নতুন এরা এটা বের করেছে। এখন রেজাল্ট কেমন হবে জানি না, কি যেহেতু আমি দিচ্ছি হিউমিক অ্যাসিড হিসেবে, হিউমিক অ্যাসিডের যেগুলো পড়লাম এগুলো হচ্ছে হিউমিক অ্যাসিডের উপকারিতা, আমি সেই হিসেবে আর কি দিলাম। ইনশাল্লাহ আশা করা যায় রেজাল্ট ভালো হবে। এরপর আপনাদের আমার গাছের অবস্থা কন্ডিশনগুলো ইনশাল্লাহ আজকে দেখাবো। দেখুন, আমি যে গাছের সামনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম সেই গাছটার অবস্থা একটু দেখুন। এখন কাছে ছাড়া বোঝানো কঠিন, মানে মাস আপনারা একটু মাশাল্লাহ বলবেন। দেখুন এই জায়গায় কয়টা পেয়ারা আছে, তিনটা, ও আর একটা পিপি বাঁধার মতো হয়ে গিয়েছে, এটা পিপিটা বাঁধতে হবে। এই জায়গায় তিনটা চারটা, মানে আল্লাহর রহমতে ভিতরে ভিতরে যদি দেখানো যায়, প্রত্যেকটা গাছে এমনভাবে পেয়ারা আছে, আবার পিপি বাঁধার মতন পেয়ারাও তৈরি হয়ে যাচ্ছে। এই যে এখানে দেখুন ফুল ফুটছে, আবার মানে চারি আমার টোটাল বাগানটারই এমনই অবস্থা। দেখুন মাশাল্লাহ, মানে এই গাছগুলো প্রচুর পেয়ারা আছে। ভিডিও দেখা যাচ্ছে কিনা, ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারবো না। গাছের ভিতরে ভিতরে
আর হয়ে গেছে, এইটা আমি আগে আগে শিখে সব আসতে হবে না।
দর্শক ভাইয়েরা দেখুন, এই আমি যে এত ঘন ঘন সার দিচ্ছি এর কারণটাই হচ্ছে এটা গাছে পর্যাপ্ত আপনার পিপি করা যখন থাকবে আপনার সার মানে খুবই ঘন ঘন দিতে হবে। ঘন ঘন বলতে সপ্তাহে সপ্তাহে সার না দিলে আপনার পেয়ারা বড় হবে না। আমাদের এই পাশে একটু হারভেস্ট যোগ্য পেয়ারা কম, যার কারণে এটা আপনাদের দেখাতে পারছি না। এই পাশে সব এই যে এই কোয়ালিটির পেয়ারা যেগুলো আপনার পঁচিশ দিন লাগবে এখনও আপনার এই পেয়ারাগুলো উঠতে।